আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে ভাইটা দিয়েছেন নাম অনুচ্ছুক তিন হাজার টাকা। তো আমরা এই বুড়ো মসজিদ আয়েশা সিদ্দিকা জামা মসজিদের এই জায়গায় চলে আসলাম। তো এখানে মুরগি হচ্ছে চোদ্দ কেজি তিনশো বিশ গ্রাম, এটার দাম হচ্ছে দুই হাজার সাতচল্লিশ টাকা। আর রুকন সুপার শপ আমাদের এলাকা থেকে এগুলো নিয়ে নিয়ে নেন আপনি। রুকন সুপার শপ ওনার দোকান থেকে আমরা আটশো চল্লিশ টাকার ফার্মের দুধ নিয়েছি আর কি এখান থেকে। তো মিনিমাম আমাদের দুধ আমরা যদি হিসাব করি টোটাল হচ্ছে দুই হাজার সাতচল্লিশ আর এদিকে আটশো চল্লিশ দ্বারা লাইনে থাকেন। আসলে এগুলো হিসাব দেওয়ার কারণটা হচ্ছে যে হিসাব দেওয়ার কারণটা হচ্ছে যে ওনাকে চাইলে যে ভাইটা তিন হাজার টাকা দিয়েছে ওনাকে আমি পার্সোনাল হিসাব দিতে পারতাম, কিন্তু এরকম যেন সবাই শিক্ষা নিতে পারে। আরেকজন তো অবশ্যই টাকা দিবে, কারণ এরকম যদি আমরা হিসাব দিই তাহলে বুঝতে পারবে কি আমরা হিসাবটা ঠিক মতন দিচ্ছি। লাইনে থাকেন। দুই হাজার সাতচল্লিশ একটু গিয়ে জবাই করে দেন। হুজুর আছে, হুজুর আগে দেখছিলেন, আমরা হুজুর হাতে তুলে দেবো যে ভাইটা দিয়েছে আর কি, বুঝছেন না মনে চোখ। কারণ আমরা ভিডিওর মাধ্যমে করার কারণটা হচ্ছে ওনার কাছে আমি ফার্স্ট দিতে পারতাম, কারণ আরেকজন ভাই তো আমাকে ডোনেট দিবে, কারণ হিসাব সবাইকে দিলে আমার থেকে আরেকজন শিক্ষা নিতে পারবে, কোনো লুকাচুরি না হিসাবের মধ্যে না।
হ্যাঁ ঠিক আছে, জি জি জি, অবশ্যই অবশ্যই, জি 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 জি
দুই হাজার সাতচল্লিশ নয় আটশো চল্লিশ, তাহলে দুই হাজার আটশো সাতাশি টাকা। তিন হাজার টাকা মাইনাস দিলে আট টাকা দিয়ে একশো তেরো টাকা। দেখা যাক রিক্সা ভাড়া ক টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা
যে দাঁড়ান, রিক্সা ভাড়া চল্লিশ টাকা হলে তারা আর একশো তেরো টাকা থেকে ধরি মাইনাস চল্লিশ টাকা মাইনাস দিয়ে আর তিয়াত্তর টাকা। তিয়াত্তর টাকা আপনাকে দিয়ে আমরা মাদ্রাসায় যাচ্ছি। এখন ভিডিওটা আবার স্টপ রাখেন, এখানে কেটে দেন। তো আমরা হচ্ছে আয়েশা সিদ্দিকিয়া ইসলামিয়া বালিকা মাদ্রাসায় চলে আসলাম।
মালিক মাদ্রাসা,
তো আপনি হ্যাঁ না নিচে গাড়ি ভাড়া চল্লিশ টাকা দিয়েছেন না, যেহেতু উনি আমাকে তিন হাজার টাকা এমন দিয়েছে, ঠিক আছে, চল্লিশ টাকা আপনি পকেটে দিয়েছেন না, দিয়ে দেন।
এটা নিতে পারেন। জি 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 জি
তাহলে মুরগি হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা, আর আমরা দুধ দিয়েছে আটশো চল্লিশ, এবং হচ্ছে গাড়ি ভাড়া চল্লিশ টাকা, আর হচ্ছে তিন হাজার টাকা আশি টাকা।
গাড়ি বাসনে জি চল্লিশ টাকা,
এখানে আশি টাকা আছে দেখেন, এগুলো আপনারা মাদ্রাসা লাগবেন আশি টাকা।
ঠিক আছে ঠিক আছে, জি জি।
ওনারা আপনার তিন হাজার টাকা বুঝ পেয়েছেন। ওনাকেও বলতে পারেন এই তিন হাজার টাকা যেহেতু উনি একজন দিয়েছে ওনাকে বুঝ দিতে পারতাম, কারণ এখানে দেওয়ার কারণটা হচ্ছে অনেক ভিউয়ার্স আছে মানুষটা বুঝবে, কারণ হিসাবটা কোনো লুকাচুরি নাই। আমাকে মাত্র তিন হাজার টাকা না তিন লক্ষ টাকা একজন দিতে পারেন, এরকম তো মানুষ হতে পারে। তো আমরা এটার একটা পার্ট নিব, এখানে মাদ্রাসে কিছু যাবে অনেক কিছু লাগতে পারে, এটার পার্ট আপনারা ওয়েট করেন, আমরা নেক্সট একটা ভিডিওর মধ্যে দিব। আজকে আমরা এখানে শেষ করে দিই। আস্তাগফিরুল্লাহ দিনাকা, আল্লাহ হাফেজ।